তো গত রাতে দুই রকমের শাক আনিয়েছিলাম আমার হাজব্যান্ড অফিস থেকে ফেরার সময়। কলমি শাক ছিল আর খুব পাট শাক খেতে ইচ্ছে করছিল, তো পাট শাক ছিল। পাট শাকের আগে একদিন আনিয়েছিলাম, তো আমি রান্না করেছিলাম, একটুও মজা হয় নাই। তো আম্মু যেহেতু আসছে সেজন্য আবার পাট শাক আনিয়েছি আম্মুর হাতের খাবো বলে। আর ঘুম থেকে ওঠার পরে দুধ চা কিংবা কফি থাকবে না তা তো মেনেই নেওয়া যাবে না। তো নাস্তার সঙ্গে চা বানিয়ে নিচ্ছি ঝটপট। তো এই যে আমরা দুই বোন এখন চা আর পরোটা খাবো। আর এদিকে চা পরোটা খেয়ে আমার বোন চলে গেছে। আজকে সে তার রুমের সমস্ত কিছু বের করে নিয়েছে। আম্মু আর আমার ছোট বোন মিলে ওদের রুমের সমস্ত আলমারি, ওয়ার্ডরোব, কাপড় চাপড় পুরাতন নতুন, মানে যেগুলো ফেলতে হবে সেগুলো ফেলেছে, এই আর কি।
তো আজকে খাবো কলমি শাক, কারণ কলমি শাকগুলো একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, তো ফ্রিজে রেখে দিলে হয়তো বা কাল পর্যন্ত নাও টিকে থাকতে পারে। তো এখানে মরিচ আমি একবারই দিয়ে দিব, মরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে আমি একবারে শাকটা দিয়ে দিচ্ছি, এক্সট্রা করে আর মানে শাকটা সিদ্ধ করে নিচ্ছি না।
আর এদিকে আমি পেঁয়াজটা একটু পাটায় পিষে নিয়েছি, কারণ আমার ব্লেন্ডারটা এখনও ঠিক করতে পারিনি। তো আজকে আমি রান্না করব, আমার ফ্রিজে ছিল ফ্রোজেন করা ফুলকপি, সেই ফুলকপি দিয়ে আলু দিয়ে আমি রুই মাছের একটা ঝোল রান্না করব। তো আমি এখানে মশলাপাতি দিয়ে ভালোভাবে আলু আর ফুলকপি কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে ঝোলের পানি দিয়ে দেন আমি ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিব।
তো এই হলো ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল, আর এদিকে আছে কলমি শাক ভাজি। আর গতকাল রাতে মিষ্টি কুমড়া ভাজি করেছিলাম। আর এই যে আমার দুষ্টু, আমার দুষ্টুটা ঠিক মতো খাওয়া দাওয়াই করতেছে না কয়দিন ধরে, একদম দুষ্টুমি করে, একটুও কিচ্ছু খেতে চায় না ঠিকঠাক মতো, শুকায় একদম কঙ্কাল হয়ে গেছে। সে ফেক খাবে, সে ফেক দেখা যাবে যে স্পুন নিয়ে মানে সে দুষ্টুমি করে খাবে, কিন্তু সত্যিকারের খাবার দিলে সেটা খাবে না। এত দুষ্টু যে দেখেন আড়ি চোখে তাকায় আছে, দুষ্টু একটা দুষ্টু বেবি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তো চলে আসলাম আপনাদের সঙ্গে আবারও শেয়ার করতে আমার সারাদিনের কিছু সুন্দরতম সময়। তো এই যে বিকেলবেলায় আমার ছেলে আমার ছোট মেয়েকে নিয়ে আর ছোট মেয়ের গাড়িটা নিয়ে বের হয়ে গেছে দুই ভাই বোন। ওকে প্রত্যেকদিন বিকেলেই, মানে যখনই আমার ছেলের ক্লাস থাকে না তখনই ওকে নিয়ে বিকালবেলা একটু বের হয়, সারা হাউজিংয়ে ওকে নিয়ে একটু ঘুরে ফিরে সময় দেয় এই আর কি। ছোট মানুষ তো আসলে সবসময় ঘরে থাকতে ওর ভালো লাগে না। আমি বের হলে তো নিয়েই বের হই, আমি না বের হলে তো সবসময় বাসায় থাকে। আমার ছেলেটা নিয়ে বের হলে হয়।
একটু রুই মাছের কোলের পিস আর এখানে একটা আলু, জাস্ট এখানে এক চামচ ভাত আমি আমার মেয়ের জন্য মাখাইছি, বাট সে একটুও মুখে নিতেছে না, তাকে আমি মুখেই দিতে পারতেছি না। সবসময় তো আসলে আর নিচে নিয়ে যেয়ে খাওয়ানো সম্ভব না, এখন সন্ধ্যা মাগরিবের আজান কিছুক্ষণ আগে শেষ হয়েছে, এখন তো আর নিয়ে যেয়ে খাওয়ানো সম্ভব না। ঘরের মধ্যেই চেষ্টা করতেছি, বাট আমি ফেইলার। আমার মেয়ে গত 3 দিন ধরে সে ভাতই খাচ্ছে না ঠিকঠাক মতো।
এই হলো তার অবস্থা। মানে কারো কাছে কোনো টিপস জানা থাকলে কাইন্ডলি কমেন্ট করবেন যে কি করলে বাচ্চারা খায়। আমি ধৈর্য হারাই ফেলতেছি আমার বাচ্চাকে খাওয়াইতে গিয়ে। তো এই যে রেডি হয়ে গেলাম, এখন হচ্ছে একটু বাহিরে যাব।
আপনি কি ব্যাগের ট্যাগটা নিয়েই যাবেন?
না, ব্যাগের ট্যাগটা খুলে রাখছি। তো হচ্ছে এখন বাহিরে যাব। আমার ব্লেন্ডারটা হালিমা ফেলে দিয়ে নষ্ট করে দিয়েছে, ওটাকে ঠিক করতে যাব। আর হচ্ছে আর কি করব একটু অনেকদিন চটপটি ফুচকা খাই না, আম্মু আসছে অনেকদিন বেড়ায় উত্তরা থেকে, মানে সে তো এখন ধরতে গেলে এই বাসার গেস্ট হয়ে গেছে, সে এত পরিমাণে এখন বেড়ায়। তো আম্মুকে নিয়ে, ছোট বোনকে নিয়ে, মেয়েকে নিয়ে ফুচকা চটপটি খেতে যাবো। আর ছেলের যেহেতু এক্সাম কালকে, তো ছেলেকে আর নিবো না, ছেলে বাসায় থাকবে। তো যাই ঘুরে আসি। আর এই যে আমার নিউ ব্যাগ, দেখেন দেখেন, এটা আমার আম্মুর ছোট মামি আম্মুকে গিফট করছে। তো আমি আম্মুর কাছ থেকে ছিনাই নিছি যে আমার ব্যাগ নষ্ট হয়ে গেছে, তোমার এই ব্যাগটা আমাকে দাও, আমার মেয়ের জিনিসপত্র নিব। কারণ আমি এখন বের হইলে অন্তত পক্ষে আমার মেয়ের এক বোতল পানি রাখতে হয়, একটা প্যাম্পার্স রাখতে হয়, একটা টি শার্ট রাখতে হয়, তারপরে তো আমার পার্স, মোবাইল এক্সেট্রা থাকেই। তো যাই হোক, এটাতে কিন্তু স্পেস অনেক আছে, দেখতে সুন্দর না, বাট ব্যাগটাতে স্পেস অনেক, আমার মেয়ের জন্য পারফেক্ট, এজন্য আমি নিয়ে নিছি। তো এখন যাই ঘুরে আসি।
তো আমরা যে রিক্সাটাই করে আসছিলাম মার্কেটে, তো সেই রিক্সাটার রিক্সাওয়ালা নাকি আম্মুকে বলছিলাম, মাঝখানে একটু টেলার্সে নেমেছিলাম, সে বলছিল তার মায়ের জন্য একটা শাড়ি নেবে, সেজন্য আম্মু সেই রিক্সাওয়ালাটাকে একটা শাড়ি গিফট করলো যাতে তার মাকে নিয়ে দেয়। আর এদিকে টুকটাক অনেক কিছুই কিনেছি, ভিডিও করি নাই। তো লাস্টের দিকে এসে মনে হলো ঝাড়ুটার একটা ভিডিও করি। 100 টাকা এই ঝাড়ুটা, মানে যে ঝাড়ুটা আমি কিছুদিন আগেও 70-80 টাকা দিয়ে কিনেছি, আর এবার 100 টাকা নিল এই আর কি।
তো এই যে শপিং টপিং করে বাসায় চলে আসছি।
তো এই যে আমাদের শপিং।
টুকটাক আজকে অনেক কিছু কেনা হয়েছে। আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছিল, ওটা সারতে দিয়ে আসছি। আর হচ্ছে আম্মু আম্মুর ঘরের জন্য একটা পাপোশ কিনেছে। আর এদিকে আছে, এটা মনে হয় মেবি আম্মুর মেহেন্দি চুলের। আর এই যে আমার বোন ঘর ঠর সব ডেকোরেশন করবে, তার রুম ডেকোরেশন করবে, সেই জন্য ওই দেওয়ালের জন্য কিছু ফ্লাওয়ার্স নিয়ে আসছে, এগুলোকে কি ফ্লাওয়ার বলে জানি না। আর এই হচ্ছে জালিগুলো, খাবার ঢাকনিগুলো আম্মু আমাকে গিফট করছে। এই তো। তারপরে বোন কিছু ট্রাউজার কিনেছে। আমি আবার একটা এই যেটাকে কি বলে খুন্তি, কাঠের খুন্তি কিনেছি রান্না করার জন্য। তো এই আর কি কেনাকাটা। আর হচ্ছে আমার টেবিলের জন্য একটা টেবিল ক্লথ নিয়েছি। তরমুজ যেহেতু শেষের দিকে, ছোট্ট একটা তরমুজ নিয়ে আসছি। এই তো শপিং। তো এই যে আমার মেয়ের জন্য একটা বল কিনেছি, তার তো শুধু মার্কেটে গেলেই বল কিনতে ইচ্ছা করে, এই আর কি। আর এই ফুলের ঝাড়ুটা কিনেছি। ফুলের ঝাড়ুর দাম যে এত বেড়ে গেছে, ফুলের ঝাড়ু 70-80 টাকা দাম, সেই ফুলের ঝাড়ু 100 টাকা দাম নিচ্ছে। এই আর কি অবস্থা। হালিমাকে দিয়ে বলতে হবে খুব যত্ন করে ঝাড়ু দিও, অনেক দাম ফুলের ঝাড়ুর।
তো আমরা বাসায় ঢোকার কিছুক্ষণ পরে আমার হাজব্যান্ডও চলে আসছে, দেখি আমার মেয়ের জন্য সুন্দর একটা গিফট নিয়ে আসছে, একটা ডল নিয়ে আসছে, একটা বেবি ডল।
মানে খুবই সুন্দর। আমার মেয়ে তো খুব খিটখিট খিটখিট করতেছিল, মানে ঘুমাইছিল বাসায় এসে। তো পুতুলটা দেখে অনেক খুশি হয়ে গেছে। তো যাই হোক, ওর বাবা ডলটাকে খুলে ওর হাতে দিল আর বলল যে যাও তোমার নানুমণিকে একটু দেখায় আসো। তো যাই হোক, আমার মেয়ে চলে গেল ডলটা নিয়ে তার নানুমণিকে দেখাতে। তো এই ছিল আমাদের আজকে সারাদিনের দুষ্টু মিষ্টি ব্লগ। তো আমাদের ব্লগটা কেমন লেগেছে, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।